আসসালামু আলাইকুম বন্ধুরা, স্পেশাল কিছু খাবার আছে যেগুলো কিন্তু বিশেষ কিছু সময় খেতে ভালো লাগে। যেমন ধরুন শীতকালে হাঁসের মাংস। তাছাড়া উটকো একটা গন্ধের কারণে অনেকে এটা খেতে পছন্দ করেন না। আজ আমি দেখাবো কিভাবে গন্ধ দূর করে ভীষণ টেস্টি করে খুব সহজে হাঁসের মাংস রান্না করা যায়। এই স্পেশাল রেসিপিটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। এখানে একটি দেশি হাঁস সম্পূর্ণটা নিয়ে নিয়েছি, দেড় কেজির মতো মাংস হবে। তো এভাবে কেটে নিয়েছি সাইজ মতো, আপনারা যে কোনো সাইজ কেটে নিতে পারেন, ছোট বড়। আজকের রান্নাটা আমি যেভাবে আজকে দেখাবো, আপনারা যদি এভাবে একবার ট্রাই করেন সত্যি বুঝতে পারবেন না যে হাঁসের মাংস, আর গন্ধ তো আসবেই না। তো এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আধা কাপ পরিমাণ আদা বাটা, আধা কাপ পরিমাণ রসুন বাটা, তিন চারটা পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, মাঝারি সাইজে একটা লেবুর এক পাশ কেটে পুরো রসটা দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এভাবে সব কিছু দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দেখুন, হাত দিয়ে আমি মশলাটা ভালোভাবে মিশাবো আর হাত দিয়ে মেখে নেব। এখানে আমি চামিচ বা খুন্তি কিছুই ব্যবহার করিনি। আর এই পাতিলেই আমি রান্নাটা করে নেব। আমি যেটা বেটার ফিল করি সেটাই রান্না করব। তো এটা আমি বসিয়ে দেবো এখন চুলায়। হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। আর মাংসটা চুলায় যখন বসাবো, মাংস থেকেও কিছু পানি বের হবে। আমি এই দিয়েই পুরো রান্নাটা শেষ করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কত সহজভাবে এই রান্নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা প্রায় এক ঘন্টা সময় লেগেছে। আমি আপনাদের খুব অল্প সময় আমি সম্পূর্ণ রান্নাটা দেখিয়ে দেব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এভাবেই ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ, আর মাঝে মাঝে নাড়া দিয়ে দেব। যখন রান্নাটা হয়ে আসবে তখন দুই এক মিনিট পরপরই নাড়া দিয়ে দিতে হবে, নয়তো মশলাটা নিচে লেগে যেতে পারে। আমি আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন, এভাবে প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে রান্না। এ পর্যায়ে আমি জিরা বাটা দিয়ে দেব। জিরা বাটাটা আমি আগে দেইনি, কারণ এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে মাঝামাঝি। এই সময় আমি এখন দিয়ে দেব আর ঢেকে ঢেকে পুরো রান্নাটা করে নেব। হাঁসের বয়সটা যদি একটু বেশি হয় রান্নার সময়টা একটু বেশি লাগবে, আর যদি বয়স কম হয় একটু সময় কম লাগবে। এটা আপনারা রান্না করার সময় বুঝতে পারবেন। দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এভাবে আমি সম্পূর্ণ রান্নাটা করে নেব। আর আমার রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আমার রান্না শেষ। আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম উপর। এভাবে রান্না করলে সত্যি অনেক বেশি মজা হয়, আর কেউ বুঝতেও পারে না সহজে এটা হাঁসের মাংস, কোনো গন্ধ থাকে না। এভাবে রান্না করে আমি অনেক প্রশংসিত হয়েছি যে আমার রান্নাটা অনেক পারফেক্ট হয়েছে, কোনো গন্ধ আসে না। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।